এক নম্বরের আদেশ হইল অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলতে হবে, কারণ পূর্ববঙ্গে বাংলাদেশ স্বীকারই করে নাই, লেখছে পূর্ববঙ্গের ভারত ছাড়া আপন কেউ নাই। দুই নম্বরে লেখছে ইসকনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে তুই মিম্বরে বসে কৌশলে কথা বলবি এবং বলবি তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না, এইভাবে তুই কথা বলবি। তিন নম্বরে লেখছে বাংলাদেশের সকল ধর্মভিত্তিক দল বিএনপি এবং এনসিপির বিরুদ্ধে কৌশলে কথা বলবি। এনসিপি পূর্ববঙ্গের সবচাইতে বড় শত্রু, আর ধর্মভিত্তিক দলগুলির বিরুদ্ধে কথা বলবি। চার নম্বরে লেখছে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে কোনো বাধা নাই, এটা তুই মিম্বরে বসে এই মাসলা দিবি। এরপরে লেখছে তোদের বাইতুল মোকাররমকে গুড়িয়ে দেওয়া হবে, আমাদের আমাদের কথা মতো আমাদের কথা মতো যদি তোরা চলস, এবং এই সেক্রেটারি ক্যাশিয়ারের আদেশ করছে তোর তোদের খতিবেরে চাপ দিয়ে যদি এই কথা বলাস তাইলে তোদের প্রত্যেকের প্রত্যেককে এক কোটি রুপি করে দেওয়া হবে।
আমার পতাকা আমি বাঁচাবো হই চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো।